আমাদের কাছ থেকে একশো টাকা করে ভর্তির সময় নিছে, দশ টাকা করে কাপের জন্য নিছে। আমি নিজে একটা ফ্যান দিছি, সেটার ভাউচার করা হয়েছে এবং আমার বাচ্চাকে স্কুল থেকে নিয়ে যাওয়ার হুমকি দেওয়া হয়েছে বারবার, একবার না। এবং আমার বাচ্চাকে ক্লাসরুমে আটকায় রাখা হয়েছে।
গরমের জন্য অতিষ্ঠ হওয়ার কারণে আমি একটা ডিপিও বরাবর আবেদন দেই। এই আবেদনের মেলের পর থেকে আমার ছেলের উপর নির্যাতন এবং বিভিন্ন হুমকি ধমকি এবং আমার ছেলেকে নিয়ে যাওয়ার জন্য খুব চাপ সৃষ্টি করে।
উনি প্রতিটা ক্লাস থেকে, বিশেষ করে শিশু শ্রেণীতে উনি ভর্তি বাবদ একশো করে টাকা নিচ্ছে। আমরা দ্রুত এর অপসারণ চাই।
বসছিলাম, তার জন্য টুলটা উঠিয়ে দেওয়া টুল নিয়ে গেছে, এই হয়েছে। বললো যে আপনি নিজস্ব চেয়ার নিয়ে আসবেন, বসবো।
খারাপ ব্যবহার করে অনেকক্ষণ স্কুলের খারাপ, আমরা যদি একটু যেতে চাই, শরীর খারাপ হলে তখন যেতে দেয় না।
হেড ম্যাম আমাদের সাথে অনেক খারাপ ব্যবহার করে, অসুস্থ হলে ছুটি দেয় না। আমাকে একবার একটি ঘরে একা আটকে রেখেছিল।
প্রকাশনী এসে গাইড দিয়ে গেছে, সেই গাইড তার থেকে একটা মিসিং হয়েছে। মিসিং হওয়ার পরে আমাদেরকে আমরা ধর্ম অনুযায়ী যার যার কোরআন শোয়াইছে এবং গীতা শোয়াইছে, আমরা নিছে কিনা, এবং এও বলছে যদি নিয়ে থাকেন, যদি প্রমাণ হয় তার কান ধরে ওঠবোস করাবো।
ভর্তির টাকা, স্পোর্টসের টাকা, কাবের টাকা, চারুকারুর টাকা, বিভিন্ন টাকা উনি গ্রহণ করছে। সেটা মৌখিক নির্দেশে আমাদের দিয়ে উনি বাধ্য করে গ্রহণ করছে। উনি বিসিএস ক্যাডার, এত শিক্ষিত, উনি অঙ্ক ক্লাস নেবে, ইংলিশ ক্লাস নেবে, উনি একটা ক্লাসও নেয় না। প্রধান শিক্ষক ফারহানা বেগমের অধীনে আমরা চাকরি করতে চাই না এবং এই চোর উপাধি আমাদেরকে ওই মিথ্যা অভিযোগ দিতে চাই, মিথ্যার সুবিচার চাই।
আমি ফারহানা বেগম, সাতচল্লিশ নং মহিম সরকারি প্রাথমিক বিদ্যালয়ে প্রধান শিক্ষক হিসেবে আছি। আমার নামে যে অভিযোগগুলো করা হয়েছে এগুলো সম্পূর্ণরূপে মিথ্যা। আমাদের যে নিয়ম আছে, সকাল নয়টা থেকে চারটা পর্যন্ত শিক্ষা কার্যক্রম চলবে, সোয়া চারটার সময় আমাদের বিদ্যালয় ত্যাগের নির্দেশনা। আমি সেই নির্দেশনাগুলো কঠোরভাবে পালন করার চেষ্টা করছি আমার ঊর্ধ্বতনের নির্দেশে। সেক্ষেত্রে হচ্ছে আমার কিছু সহকারী শিক্ষক বিরাগ ভাজন এবং তারা ব্যক্তিগত সুবিধা আমি তাদেরকে দিচ্ছি না বিধায় তারা আমার বিরুদ্ধে এ ধরনের অভিযোগ করেছে। আমার কিছু অভিভাবক আছে যারা নয়টা থেকে চারটা পর্যন্ত বিদ্যালয়ে বাচ্চাদের রাখতে চায় না। তারা হচ্ছে যে দুপুরে টিফিন টাইম ওই সময় বাচ্চাদেরকে নিয়ে যেতে চায়, বিভিন্ন এক্সকিউজে আমাকে না বলে। এই বিষয়গুলোতে আমি পদক্ষেপ গ্রহণ করেছি বলে তারা আমার বিরুদ্ধাচরণ করছে।
আমি একজন তদন্তকারী কর্মকর্তা নিয়োগ করেছি। তদন্তকারী কর্মকর্তা এই জিনিসটা অলরেডি তদন্ত করছেন। তদন্ত করার পরে উনি তদন্ত রিপোর্ট দেওয়ার পর, প্রতিবেদন পাওয়ার পরে আমি যেটা পাবো সেই আলোকে ব্যবস্থা গ্রহণ করব।